Good morning, welcome back to my channel Shovana.biplab। সকলকে জানাই স্বাগত। আজকে সকাল 8টার সময় ব্লগটা খুব সুন্দরভাবেই শুরু করেছিলাম, কিন্তু শেষটা খুবই খারাপ ছিল। তোমরা পুরোটাই দেখতে থাকো, তাহলে জানতে পারবে। আর এদিকে আমাদের চিঙ্কি দেখো তুলসী মন্দিরের উপরে উঠে দাঁড়িয়ে আছে। এরা কী করে জানো তো, তুলসী পাতা আর তুলসী গাছের ফল খায়, মানে এরাও বোঝে যেগুলো খেলে আমাদের ঠান্ডা লাগবে না। <laughs> যাই হোক, মজা করে বললাম। আর এদিকে দেখো আমাদের গরুর জন্য খাবার আনা হয়েছে। তা প্রতিবারই আমরা স্টিলের থালা পাই, কিন্তু এবারে গরুর খাবারের প্যাকেটের মধ্যে দুটো স্টিলের বাটি ছিল, আর বাটি দুটো খুবই সুন্দর। আমাদের সবসময় এক সপ্তাহের মতো খাবার একসঙ্গে এনে রাখা হয়, যাতে আমাদের গরুর খাবারের কোনো কষ্ট না হয়, সেই জন্য। যাই হোক, তারপরে একবারে চলে গেলাম হচ্ছে আমাদের শিবানীর নিথর দেহটার কাছে। এই দেখো কি অবস্থা আমাদের শিবানী, সারা জীবনের মতো আমাদেরকে ছেড়ে চলে গেছে। তারপরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ পরপরই মানে শিবানীর এতটাই শ্বাসকষ্ট হচ্ছিল, আমরা সবাই ওকে নিয়েই ব্যস্ত ছিলাম। তারপরে বিকেল 4:30-এর দিকে শিবানী আমাদেরকে ছেড়ে সারা জীবনের মতো চলে গেছে। গতকাল থেকেই ওর শরীরটা প্রচণ্ড খারাপ, ডাক্তার এসেছিলো, তারপরেও আরেকটা ডাক্তার এসেছিলো, আজকে সার্জেন আসলো, তবুও শেষ রক্ষা হলো না, শিবানী আমাদেরকে ছেড়ে চলেই গেল। মনে আশ্বাস ছিল যে হয়তো থাকবে, মানে ভাবিনি এরকম হবে, ও যে এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে যাবে। ওর বয়সটাও খুবই কম, খুব বেশি হলে 2.5 বছর কি এরকম বয়স হবে। যাই হোক, তারপরে ও এতটাই ভারী যে ওকে তোলার মতো পরিস্থিতি ছিল না, 7-8 জন বেটা ছেলে এসে তুলে তারপরে ওকে নিয়ে গেল। আর তার পরপরই আমার বাবা এসেছিলো, হাটে এসেছিলো ওখান থেকে। বাবা এসে মিষ্টির জন্য একটা ডাঙ্কা নিয়ে এসেছিলো, ঠাকুরনগর মেলার থেকে মা কিনেছিল বলে। আর গ্যাস ধরানোর জন্য যে লাইটটা অনেক দিন হলো, প্রায় 7-8 মাস হলো নষ্ট হয়ে গেছে। মিষ্টির বাবাকে বলি, মিষ্টির বাবা আনে না। তাই মা বলছে কোনো যদি একটা বিপদ ঘটে যায়, তাই মা নিজেই কিনে দিয়েছে। এই দেখো, কিনে বাবার কাছ দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর আমাদের জন্য একটু মিষ্টি নিয়ে এসেছিলো বাবা, আর মিষ্টির জন্য আর কি একটা ফুটি আর কিটক্যাট এনেছিল। আর তোমরা দেখতে পেলে যে মিষ্টি ওর দাদানকে রং মাখাচ্ছে, ওর দাদানকে রং মাখানো হয়নি মনে আছে, তাই ছুটে গিয়ে রান্নাঘর থেকে রং এনে ওর দাদানকে আচ্ছা করে রং মাখালো। বারণ করলাম তবুও রং মাখাচ্ছিল। বাবা বললো এত মাখাস না, আমি গাড়ি করে আবার যাবো। যাই হোক, তারপরে বাবা ঝেড়ে ঝুড়ে তারপরে বাবা আবার রওনা দিল বাড়ির দিকে।
প্রথমেই তোমাদেরকে বলে দিই যে আমি যখন বলছিলাম তখন আমার গলাটা কেঁপে কেঁপে যাচ্ছিলো, সেই জন্য আমি পুরোটা মিউট করে দিয়ে কিন্তু এখন ভয়েস দিচ্ছি, সেই জন্য আমার লিপের সঙ্গে আমার ভয়েসের কোনো মিল পাবে না। যাই হোক, এবার শিবানীর কথায় আসি। শিবানীর কি হয়েছিল পুরোটাই তোমাদের সঙ্গে খুলে বলি, তাহলে তোমরা জানতে পারবে যে ওর কী হয়েছিল আর ও কীভাবে মারা গেছে। শিবানীর প্রথমে জ্বর হয়েছিল। এবার জ্বর হওয়াতে ডাক্তারবাবু এসেছিলেন, ডাক্তারবাবু এসে ওষুধ টষুধ দিয়েছে, ইঞ্জেকশান দিয়েছে। এবার সেদিনকে মিষ্টিকে নিয়ে আমার ব্যায়ামে যাওয়ার ছিল, আমি ব্যায়ামে গেছিলাম। বাড়িতে এসে দেখছি যে গরু প্রচণ্ড পরিমাণে হাঁপাচ্ছে।
এবার হাঁপাচ্ছে কেন ইঞ্জেকশান, আমার শাশুড়ি মা বললো ইঞ্জেকশান দেওয়ার পর থেকেই নাকি ও হাঁপাচ্ছে। এবার যথারীতি শিবানী মরে যাওয়ার পরে অনেকে বলেছিল যে ইঞ্জেকশানের লিকুইড থাকলে যদি ফুসফুসে ঢুকে যায় তাহলে এরকম শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্ট হলে অতিরিক্ত বাড়াবাড়ি হলে গরু কিন্তু মারা যায়। যাই হোক, জানি না আদৌ কী হয়েছে, ঈশ্বরই জানে, আমরা বলতে পারবো না, আমরা তো আর ডাক্তার না বা ভগবানও না। তারপর থেকে যেই শ্বাসকষ্ট হচ্ছিল আমি বাড়ি এসে দেখলাম ওরকম হচ্ছে। আর যে মানে আমাদের মামা শ্বশুর হয়, উনিও কিন্তু তখন থেকে আর বাড়িতে যায়নি, উনিও বসেছিল। মানে ওনারও বিষয়টা খুব খারাপ লাগছিল যে আমি ইঞ্জেকশান দেওয়ার পরে কেন গরু এত হাঁপাচ্ছে, মানে সেই জন্য উনি বসেছিল যতক্ষণ না গরুটা একটু সুস্থ হবে ততক্ষণ উনি যাবে না। যাই হোক, উনি বসেছিল। সেই রাত্রিবেলা যখন মিষ্টির বাবা বাড়ি এসছে তারপরে কিন্তু উনি বাড়িতে গেছিলো, তার আগে যায়নি। তখনও কিন্তু কমেনি, সামান্য একটু কমেছিল, তার সেই দেখেই উনি বাড়ি গেছে। যাই হোক, না কমার মতনই। সেই হাঁপের টান শুরু হলো, তখন থেকে গরু না কোনো কিছু খেলো, না শুলো, না বসলো, এমনকি আমাদের গরুর জল পর্যন্ত খায়নি। মানে ওর এতটাই কষ্ট হচ্ছিল। আমরা তো সারা রাত ঘুমাইনি, বারবার উঠে উঠে দেখছিলাম, যাও একটু মিষ্টিকে ঘুম পাড়াবো বলে পাশে শুয়েছিলাম। আর ওর বাবা, মিষ্টির বাবা সারাদিন খাটাখাটনি করে এসছে, ওর তো একটুখানি ঘুম না ঘুমালে শরীর খারাপ করবে, তাই ও একটু ঘুমিয়েছিল, আমার শ্বশুরমশাই ঘুমাচ্ছিল। আর এদিকে আমার শাশুড়ি মা মানে বসে বসে বা মাঝে মাঝে একটু শুয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে উনি বসেই কাটিয়েছে গরুটার কী হয় না হয়। আর সবথেকে মেন কথা, গরুটা আমাদের সামনেই বাঁধা ছিল, মানে কি মানে গরুর সামনে ছিল, সেই জন্যই আর কি উনি আরও শুতে পারেনি, গোয়ালে থাকলে হয়তো একটু শুতে পারতো। যাই হোক, আর গরুর ওরকম পরিস্থিতি, কারোর কি আর ঘুম আসে বলো সারা রাত। যাই হোক, আমরা হয়তো শুয়েই ছিলাম, ঘুমাইনি। আর মাঝে মাঝে তো উঠে সবাই আমরা দেখেছি, ওর গায়ে হাত বুলিয়ে দিয়ে এসেছি। কিন্তু যাই হোক, মানে শিবানী কোনোভাবেই কিচ্ছু না, না শোয়া, না বসা, না খাওয়া, জলটুকু পর্যন্ত স্পর্শ করেনি। এইভাবে পরের দিন পর্যন্ত মানে কেটে গেল। আজকে সকাল থেকেও প্রায় একই অবস্থা। তখন মামা বলল যে কি করবি বল, আমাদের কাছে জিজ্ঞাসা করলো, ওর বাবার কাছে জিজ্ঞাসা করলো। তখন আমরা একটা কথাই বললাম যে দেখো মামা, যেটা করলে আমার গরু সুস্থ হয়ে যাবে সেটার ব্যবস্থাই করো, আমার গরু ভালো হওয়া নিয়ে কথা, যে যত টাকা লাগে যা করলে হয় সেটাই করো। তখন মামা সার্জেনকে খবর দিল। আর তাছাড়া তোমাদের এটাও বলা হয়নি, রাত্রিবেলা যখন মামা ওই ইঞ্জেকশান দেওয়ার পরে ওরকম হচ্ছিলো, মাঝে কিন্তু আর একজন পাশে ডাক্তার এসেছিলো, উনিও কিন্তু দেখে গেছেন, উনিও আবার ইঞ্জেকশান ফিঞ্জেকশান দিয়ে কী সব করে টোরে গেছিলো, তাতেও কিন্তু কিছু হয়নি। যাই হোক, আজকে সার্জেন ডাক্তার আনার কথা বলার সঙ্গে সঙ্গে আমরা রাজি হয়ে যাই এবং ওর বাবা হাটে চলে গেল, আমরা বাড়ি ছিলাম। এবার যে সার্জেন ডাক্তার বিকেলবেলা আসলো, এবার ও যথারীতি আমাদের সামনে বাঁধা ছিল। এবার সামনে আমাদের উঠোনে প্রচণ্ড রোদ, চাতাল মানে উঠোন পাকা করা, চাতালটাও পাকা, এদিকে ওপরে প্লাস্টিক দেয়া, মানে একটু হাওয়া বাতাস সেইভাবে আসুক আর না আসুক প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ পড়ে। আর এই গরমের মধ্যে গরুটা খুব কষ্ট পাচ্ছিল, আর যত দিন যাচ্ছে প্রতি বছর বছর তো গরমও বাড়ছে, সেই জন্য ঘোষ বলেছিল আমার শাশুড়ি মাকে যে একটা ফ্যান দিতে। আমরা ভেবেও ছিলাম যে ফ্যান একটা মানে গোয়াল ঘরে একটা ফ্যান দেবো, আর গরুকে চাতালে বাঁধবো না, এবার থেকে আমরা পেছনে বাঁধবো। মানে সেই পর্যন্ত আর যেতে পারলো না। আর তাও গরম পড়ার পর থেকে আমরা বলাতে আমার শাশুড়ি মা দুবার করে স্নান দিচ্ছিল। এবার একটা ভুল হয়ে গেছে, স্নান দিয়ে ঘরে ঢুকিয়ে দিচ্ছিলো। আমি তারপরে বলার পরে আবার ওটা করেনি। আমি বলেছিলাম স্নান দিচ্ছ, হাওয়া বাতাসে একটু জলটা টেনে যাক, জলটা ঝরে যাক, তারপরে ঘরে বেঁধো। কেননা জল যদি থাকে, এবার আমাদের গোয়ালের পেছনে যে গোয়ালটা সেটাও কিন্তু চারিদিকে পুরোপুরি ঢাকা, মানে হাওয়া বাতাস ঢোকার মতো পরিস্থিতি নেই। এবার ওখানে যদি জল অবস্থায় দেওয়া যায়, জল যতই গরুর ঝরে যাক না থাকুক, কিন্তু যেটুকু থাকবে সেটুকুতেও তো ঠান্ডা লেগে যাওয়ার কথা। এবার যথারীতি সেটাতেও কিছু হয়েছে কিনা জানি না, অনেকে বলছিল তার জন্য ঠান্ডা লাগতে পারে। আর অনেক দিন ধরে যথারীতি খাচ্ছে না খাচ্ছে না, এই বিষয়টা আরও বেশি করে ভালো করে দেখার উচিত ছিল। আসলে কি বলতো, প্রায় 1-1.5 মাস ধরে তো এরকম হচ্ছে। এবার এই 1-1.5 মাসের মধ্যে আমিও খুব ব্যস্ত হয়ে উঠেছিলাম। আর মিষ্টির বাবা তো সেইভাবে একটা গরুর দিকে যায় না, ও পয়সা খরচ করার কথা করে, ডাক্তার বলো খাবার বলো সব কিছু ঠিকঠাক মতো ব্যবস্থা করে। আর আমি হচ্ছে মিষ্টির নাচ শরীর খারাপ নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তারপরে বাড়িতে আসলাম, বাড়ি এসে ওর পরীক্ষা নিয়ে ব্যস্ত ছিলাম। আমি শিবানীর কাছে সেইভাবে যেতামই না। এবার যদিও যেতাম একটু বিচুলি দিয়ে গোবরটা পরিষ্কার করে একটু আদর করে চলে আসতাম, সেইভাবে ওর কাছে যাওয়া হতো না। আমি যদি সেই সময় একটু ভালো করে ওর দিকে লক্ষ্য রাখতে পারতাম, হয়তো আমি বিশাল কিছু বুঝি না, কিন্তু যেটুকুই বুঝি এই পর্যন্ত এই শ্বশুরবাড়ি আসার পরে গরু দেখে মানে যেটুকু বুঝেছি, হয়তো একটু হলেও বুঝতে পারতাম যে গরুটার কিছু একটা ভেতর ভেতর প্রবলেম হচ্ছে। কিন্তু আমার শাশুড়ি মার একটা জিনিস দেখলাম, বাংলাদেশ থেকে এই পর্যন্ত গরু পোষে ঠিকই, কিন্তু উনি না সেইভাবে কিছু বোঝে না। ওনাকেও বা আবার দোষ দেবো কি, যত দিন যাচ্ছে পশু পাখিও মানুষের মতন হয়ে যাচ্ছে। মানে ওদেরকেও খুব মানে যত্ন করে না পুষলে তাহলে ওদেরকেও মানে ঠিকঠাক মতো রাখা যায় না, এমন একটা পরিস্থিতি। আমাদেরকে বলেছিলাম প্রথমে যে আমাদের শিবানীর 2 থেকে 2.5 বছর বয়স, না ওটা আমার ভুল হয়েছে, 2 থেকে 2.5 বছর না, 3.5 বছর বয়স, মানে বাছুর দেওয়া পর্যন্ত 3.5 বছর বয়স। শিবানীকে ছোটোবেলা থেকে আমরা খুব যত্ন করে ওকে মানুষ করেছি, কোনো দিক দিয়ে ওর ত্রুটি রাখিনি, কোনো দিক দিয়ে না। এমনকি ও মিষ্টির বাবা বেশি একটা করতো না, আর আমার শ্বশুরমশাইকে দিয়ে করাতে হলে তো খুবই জোর জবরদস্তি করে করাতে হতো। একমাত্র আমার শাশুড়ি মা যদি কিছু বলতো তবে করতো, তাছাড়া কিছু করতো না। কিন্তু আমার শাশুড়ি মা একটু বেশি দেখতো, তার থেকে একেবারে কমও কিন্তু আমি দেখতাম না, আমিও দেখতাম। এবার যথারীতি যত্নে ভালোবাসায় খাওয়া সমস্ত দিক দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠেছিল। আর আমাদের শিবানী খুব তাড়াতাড়ি বড় সড়ো হয়ে মানে বিশাল সুন্দর হয়ে গেছিলো চেহারা টেহারা। তারপরে তো প্রেগনেন্ট হলো, এবার প্রেগনেন্ট হওয়ার পরে তারপরে ওর বাছুর হলো, ছেলে বাছুর হলো, তাতেও আমাদের কোনো দুঃখ নেই। কেন আমরা শিবানীকে যত্ন করতাম, তার পেছনে অবশ্যই আমাদেরও স্বার্থ ছিল, সেটা হচ্ছে ওকে যত ভালো রাখতে পারবো ওর দুধ বেশি হবে, দুধ হলে আমাদের লাভ হবে। এবার ও ভালো থাকলো, দুধও হলো। যাই হোক, যথারীতি বাছুর হলো। বাছুর হওয়ার পরপরই আমাদের কপাল খারাপ হলে যা হয়, গরুর বাট ফুললো। ব্যাস, মিষ্টির বাবার মন খারাপ হয়ে গেল যে বাট ফুললো, আবার এই গরুরও বাট ফুললো। আগের গরুগুলো আমাদের এরকম পরিস্থিতি ছিল, মানে বাচ্চা দিলে বেশিরভাগ ক্ষেত্রে বাট ফুলতো। যাই হোক, বাট ফোলা কমে গেল, আবার ঠিকঠাক মতো দুধ হচ্ছিলো। হতে হতে আবার কী হলো, সিস্ট হলো। আবার সেই মনটা খারাপ হয়ে গেল, সিস্টের জন্য ডাক্তার ফাক্তার দেখিয়ে ঠিকঠাক হলো। হওয়া টওয়ার পরে আবার সেই তোমার এই জ্বর হলো, জ্বরে একেবারে শিবানী আমাদের ছেড়ে চলে গেল। মানে শিবানী বাছুর দেওয়ার আগ পর্যন্ত খুবই ভালো ছিল, মানে বাছুর দিল, দেওয়ার পর থেকেই মানে ওর একের পর এক লেগে থাকলো, মানে ও কোনো সময় সুস্থ থাকতো না। সেই কারণের জন্য মিষ্টির বাবার মনটাও ভীষণ ভেঙে গেছিলো যে আমি এত কষ্ট করলাম, খাওয়ালাম দাওয়ালাম, নিজে ও ভালো থাকুক, আমরাও একটু লাভ হবে, কোনো কিছু হলো না। লাস্টে ওর মনটা এতটাই খারাপ হয়ে গেছিলো, মানে ও ভেবেও নিয়েছিল যে শিবানীকে দিয়ে দেবো, দিয়ে আমরা অন্য একটা ছোটো বাছুর কিনে নিয়ে আসবো, ও যেই বাড়ি যাবে সেই বাড়ি ভালো থাকবে, হয়তো আমাদের বাড়িতে ও টিকসই খাচ্ছে না। আর তার মধ্যে আবার কি বলো তো হলো, ভালোবাসার দিক দিয়ে একটু ঘাটতি পড়ছিলো বাড়িতে, একটু মানে একটা গরু, তারপরেও একটু টুকিটাকি অশান্তি হচ্ছিলো, সেটার জন্য মানে ওর ভালো লাগছিলো না, মন ভেঙে গেছিলো। ভাবছিল সব কিছু চিন্তাভাবনা করে যে শিবানীকে আমরা দিয়ে দেবো অন্য জায়গায়। যাই হোক, সে পর্যন্ত আর গেল না, তার আগেই শিবানী আমাদের ছেড়ে চলে গেল। আজকে কিছু ভেতরের কথা না বলে তোমাদের পারলাম না। আসলে কি বলো তো, মিষ্টির বাবার অনেক আশা ছিল যে আমাদের অনেক বড় বড় লোন চলছে, তো লোনগুলো অনেকটা হেল্প হবে। তারপরে হচ্ছে আমার গয়নাগাটিগুলো সব বন্ধকি আছে, গয়নাগুটিগুলো ছাড়ানোর একটা চিন্তাভাবনা ছিল, কিন্তু আরও টুকিটাকি কিছু ইচ্ছে ছিল, সেগুলো কিছুই হলো না। লাস্টে ভেবেছিল যে বেচে দিয়ে যে টাকাটা হবে সেটা দিয়েও কিছু ইয়ে করব, বাড়ি অশান্তির থেকেও মুক্ত হব, ও অন্য বাড়ি গিয়ে ভালো থাকবে, আমারও আর এই প্রায় একের পর এক অসুখ বিসুখ লেগেই আছে, লাভের লাভ তো কিছুই হচ্ছে না, শুধু ডাক্তার আর খাবারের পেছনে আমার সব টাকা চলে যাচ্ছে। দরকার নেই থাক, যদি পুষতে হয় পরে আর একটা বাছুর এনে পুষবো, নাহলে থাক ওইভাবে। কিন্তু যাই হোক, তার আগেই ব্যবস্থা হয়ে গেল। আসলে কপাল খারাপ হলে যা হয় জানো না, যখন শিবানের এরকম পরিস্থিতি হলো, মানে মিষ্টির বাবা পুরো ভেঙে পড়লো, কেন কদিন আগে ফোনটা হারিয়ে গেল, আবার এদিকে শিবানের এই পরিস্থিতি, কিন্তু ও ভাবতে পারেনি যে শিবানী মারা যাবে, ও ভেবেছে ঠিক সুস্থ হয়ে যাবে। মিষ্টির বাবা যখন কাজে যায় তখন আমাকে বারবার করে বলে যায় যে হ্যাঁ শোভনা, তুমি কিন্তু লক্ষ্য রেখো শিবানীর দিকে, ও কখন কি হয় না হয় আমাকে কিন্তু ফোন করে জানিও। যথারীতি আমি দুপুরবেলা যার জন্য ঘুমাইও নি, আমি শিবানীর দিকে লক্ষ্য রেখেছি, আমার শ্বশুর শাশুড়ি সব ঘুমাচ্ছিল, আমি লক্ষ্য রেখে আমি যখন ঘরের দিকে আসি তারপরে ওরা আবার ওদিকে যায়। তারপরে তো গিয়ে দেখলাম ওই পরিস্থিতি। আমি না মিষ্টির বাবাকে কিন্তু মানে বাড়ি আসা পর্যন্ত ওকে কিন্তু একবারও জানাইনি, কিন্তু যতই হোক পশু হোক আর মানুষ হোক, একটা অন্তরের ভালোবাসা থাকলে আর বাড়ি কিছু একটা অঘটন ঘটলে দেখবে মনে ঠিক সাড়া দেয়। ও কিন্তু হাট করছিল, কিন্তু আমাকে বলেছে পরে যে আমার মনের মধ্যে অটোমেটিক কেমন একটা হচ্ছে, আর হাওয়া করে কান্না পাচ্ছিল জানো না শোভনা, মানে ভীষণ মানে শরীর মন ভীষণ খারাপ লাগছিল, মানে আসলে ওর মনে সাড়া পেয়ে গেছিলো যে এরকম অবস্থা হয়েছে। আমার বাবা তো তার মধ্যে এসেছিলো, তোমরা দেখলে, বাবা হাটের থেকে এসেছিলো।
বাবা গেছে ওর ওখানে, বাবাও বলেনি, বাবাকে বলতেও বারণ করেছিলাম। এমনকি মামাকেও, যে ডাক্তার, ওনাকেও বলেছিলাম যে তুমি কিন্তু মামা ওকে বলবে না, ও যেটুকু জানবে বাড়ি এসে জানবে। মিষ্টির বাবা হাটের থেকে বারবার করে ফোন করছিল আর শুধু শোনার চেষ্টা করছিল, তবুও কিন্তু আমি একবারও বলিনি। এমনকি আমি আমার শাশুড়ি মাকে বললাম গরুটা ওইভাবে পড়ে রয়েছে, ও যদি রাত্রে এসে দেখে, ও তো মানে পয়সার টেনশানে আর এইসব নানান টেনশানে ও তো হার্ট ফেল করবে এক গরুর জন্য, তোমরা ব্যবস্থা করো। সেই কান্নাকাটি করার মতো করে আমার শাশুড়ি মা শ্বশুরকে বলল, তারপরে সে গরুটার ব্যবস্থা করে, তোমরা তো দেখলেই প্রথম দিকে, তারপরে গরুটা ব্যবস্থা করলো। যথারীতি মিষ্টির বাবা যাতে বাড়ি এসে না ও চোখের সামনে দেখলে আরও কষ্ট লাগবে বলে আমি ওটা বলে কয়ে করিয়ে নিলাম। কিন্তু তবুও মিষ্টির বাবা যেভাবে হোক ও বুঝে ফেলেছে এবং আমার মুখ থেকে বাধ্য করেছে বলতে যে এরকম অবস্থা। মিষ্টির বাবা পরে বাড়ি এসে বলছে, জানো না যখন আমি শুনেছি, জানো না শোভনা, তোমার মতন আমারও একই অবস্থা, মনে হচ্ছিলো যেন পায়ের তলা থেকে মাটি সরে গেল, মাথায় যেন বজ্রপাত ভেঙে পড়লো, মানে আমি যেন পুরো কেমন একটা পাথর মতো হয়ে গেছিলাম, না কাঁদবো না কি করব, মানে কি যে হচ্ছিলো সে বলার মতো না। যারা গরুর সম্পর্কে জানো না তাদের ব্যাপার আলাদা। আমাদের গরু মানে 12-14 কিলো দুধ দেওয়ার মতো গরু, আর তার মধ্যে এত বড় গরু ছিল, আমরা যদি বেচতামও মিনিমাম অন্তত 40,000 টাকায় আমরা গরুটা বেচতে পারতাম। তাহলে কতগুলো টাকা আমাদের লস হলো তোমরা নিজেরা বোঝো। এদিকে তো দুধও পেলাম না, গরুটাও গেল, আর যতদিন ছিল বাছুর দেওয়ার পরে শুধু ডাক্তারের পেছনে আর খাবারের পেছনেই গেল, কাজের কাজ কিচ্ছু হলো না। যেটার আশায় মিষ্টির বাবা মানে ছোটোবেলার থেকে কোনো ত্রুটি রাখিনি, এমনকি কখনো ঢিলে দিলে আমার মুখের ঠেলায় ও কোনো সময় কোনো কষ্ট দিত না, আর সেখানে তারপরেও এরকম পরিস্থিতি। আসলে কপাল খারাপ হলে যা হয়, তাই না? আর সময় খারাপ গেলে যা হয়। আর কিছু ভালো লাগছে না, আজকের ব্লগটা এই পর্যন্তই। বাই।